ইনচিয়ন এবং রাশিয়ার রাস্কি আইল্যান্ড বিশ্বের সবচেয়ে বিস্ময়কর সেতু তালিকায় স্থান পেয়েছে। দানিয়াং কুনশান বিশ্বের দীর্ঘতম সেতুটির অবস্থান চীনে। 164.8 কিলোমিটার দীর্ঘ সেতুটি চীনের দুটি বড় শহর সাংহাই এবং নানজিংকে যুক্ত করেছে। কমপক্ষে 10,000 কর্মী 4 বছরে এটির নির্মাণ শেষ করেন। সেতুর 9 কিলোমিটার অংশ ইয়াংচেং হ্রদের উপর বিস্তৃত, যাকে সাপোর্ট দিচ্ছে 2000 পিলার। পুরো অবকাঠামোয় 4.5 লাখ টন স্টিল ব্যবহার করায় এটি প্রবল টাইফুন এবং 8 মাত্রার ভূমিকম্পের মতো দুর্যোগ সহ্য করতে পারে অনায়াসেই। পিলার এতটাই মজবুত যে 3 লাখ টন ওজনের নৌযানের ধাক্কাতেও সেতুটির কিছুই হয় না। সেতুতে ট্রেনের গতি তোলা যায় 250 থেকে 350 কিলোমিটার পর্যন্ত। The Millau viaduct 2020 সালে সেপ্টেম্বর পর্যন্ত বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হিসেবে বিবেচনা করা হতো। উচ্চতার দিক থেকে এটি আইফেল টাওয়ারকেও ছাড়িয়ে গেছে। সেতুটি 1,27,000 কিউবিক মিটার কংক্রিট এবং 26,200 টন রিইনফোর্সিং ইস্পাত দিয়ে নির্মিত। অতি উচ্চতার কারণে অতি বাঁকানো ফ্রান্সের এই সেতুর স্প্যানগুলো অসামঞ্জস্যপূর্ণ ওজনের ভারসাম্য বজায় রাখতে পারে। আকাশি কাইকিও অবস্থান জাপানে। এটি বিশ্বের দীর্ঘতম ঝুলন্ত সেতুর একটি। 3,911 মিটার দীর্ঘ সেতুটির সাপোর্ট টাওয়ারগুলো মাটি থেকে প্রায় 298 মিটার উপরে দাঁড়িয়ে আছে। স্টিল স্ট্রাকচারে ডিজাইন করা সেতুটি রিক্টার স্কেলে 8.5 পর্যন্ত ভূমিকম্প এবং 286 কিলোমিটার বেগের ঝড়ো বাতাস থেকে রক্ষা পেতে পারে। আকাশি কাইকিও সেতুটি পার্ল ব্রিজ নামেও পরিচিত। রাতে 28টি বিভিন্ন প্যাটার্ন এবং আলো সেতুটিকে আলোকিত করে। এনচিয়ন ব্রিজ দক্ষিণ কোরিয়ায় অবস্থিত সেতুটির দৈর্ঘ্য 13 কিলোমিটার। সেতুটি 72 MPS বায়ুসহ ঝড়ো এবং রিক্টার স্কেলে 7 মাত্রার ভূমিকম্প সহ্য করতে পারে। সেতুটি এনচিয়ন বন্দরের কাছে অবস্থিত, আর মাত্র 8 মাসে সেতুটির নির্মাণ কাজ শেষ হয়। এটি সোংদো এবং এনচিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরকে সরাসরি যোগাযোগ স্থাপন করে। রাস্কি আইল্যান্ড সেতু রাশিয়ায় অবস্থিত। মোট দৈর্ঘ্য 3100 মিটার। প্রতিটি টাওয়ারের দূরত্ব 1004 মিটার। এই সেতুর নকশা নিয়ে অনেক চ্যালেঞ্জ ছিল, কারণ এটি এমন একটি এলাকায় অবস্থিত যেখানকার আবহাওয়া চরম বৈরী। ভ্লাদিভস্টকের আবহাওয়া -40 থেকে 50 ডিগ্রি সেলসিয়াসে ওঠা।